মুসলমান মাত্রই এই খতমে নবুয়তের সংগঠনের সাথে তার আত্মার সম্পর্ক থাকবে ইনশাআল্লাহ। সোহরাওয়ার্দীর সমাবেশে আমি যাব, আপনারাও যাবেন ইনশাআল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন অত্র মসজিদের সম্মানিত খতিব জনাব হযরত মাওলানা মুফতি ইকবাল সাহেব দামাত বারকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অত্যন্ত মুবারক মজলিস খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি কর্তৃক আয়োজিত আগামী সোহরাওয়ার্দীর যে বিশাল জনসমুদ্র হবে তার প্রস্তুতিমূলক আজকে সবাই যারা এসেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, জাযাকুমুল্লাহ খাইর। আমি শুধু এতটুকু কথা বলতে চাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শান মান রক্ষার্থে আমরা যে চেষ্টা প্রচেষ্টা করছি এতটুকু কোনোভাবেই আমাদের জন্য গ্রহণযোগ্য নয়। যুগে যুগে সাহাবা একরাম যে কোরবানি দিয়েছেন, ওলামায়ে কিবার আকাবের দিন কোরবানি দিয়েছেন, তাদের কোরবানির দিকে আমরা যদি তাকাই তাহলে আমাদের এই চেষ্টা প্রচেষ্টাকে অতি নগণ্য মনে হবে। আপনারা জানেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবদ্দশায় একজন ভণ্ড নবীর আবির্ভাব হয়েছিল, যার নাম মুসাইলামাতুল কাজ্জাব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তার কাছে হেদায়েতনামা দিয়ে একটি চিঠি দিয়ে এক সাহাবীকে পাঠিয়েছিলেন, যে সাহাবীর নাম হযরত হাবিব বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিঠি নিয়ে যাওয়ার পরে মুসাইলামা অত্যন্ত রাগান্বিত হয়ে বলল, আতাশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, তুমি কি সাক্ষ্য দাও যে মুহাম্মদ আল্লাহ রসুল? তিনি বললেন, হ্যাঁ, আমি সাক্ষ্য দেই। আবার বলল যে তুমি কি সাক্ষ্য দাও যে আমিও আল্লাহর রসুল? হযরত হাবিব ইবনে যায়েদ বললেন যে না, তুমি আল্লাহর রসুল নও, এই কথাও আমি মুখে উচ্চারণ করব না। আমি তো অস্বীকার করি করি, তুমি যে আল্লাহর রসুল এই কথাটাও আমি মুখে উচ্চারণ করতে পারবো না। মুসাইলামাতুল কাজ্জাব সাহাবীর ডান হাত কেটে ফেলল। আবার বলল, সাক্ষ্য দাও আমি নবী। তিনি অস্বীকার করলেন, বাম হাত কেটে ফেলল। এভাবে একবার একবার জিজ্ঞেস করে তার পা কেটে ফেলল, ডানা থেকে কেটে ফেলল, রান কেটে ফেলল। এরপরে তার চামড়া উঠিয়ে উঠিয়ে তাকে শহীদ করে দেওয়া হলো। কিন্তু তিনি মুসাইলামাতুল কাজ্জাবকে নবী বলে স্বীকার করেননি। আল্লাহর রসুলকে তিনি রসুল বলেই সাক্ষ্য দিতে দিতে শহীদের পেয়ালা, শাহাদাতের পেয়ালা তিনি গ্রহণ করেছেন। এই ঘটনা যখন হযরত হাবিব বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়ের কাছে পৌঁছল, তার মা বুক ফুলিয়ে গর্বের সাথে বলল যে আমি আমার সন্তানকে দুধ পান করিয়েছি আজকের এই দিনের জন্য।
এজন্য ভাইয়েরা আমার, খতমে নবুয়াত এটা হোক আপনার আমার একান্ত সংগঠন এবং সবচেয়ে দৃঢ়তর সংগঠন। আজকে আমরা বিভিন্ন সংগঠনের জন্য উদার হয়ে কাজ করি, আমি আমার সংগঠনের বাইরে কোনো কিছু চিন্তা করতে পারি না। না, এটা কোনো আমার একক সংগঠন নয়। মুসলমান মাত্রই এই খতমে নবুয়তের সংগঠনের সাথে তার আত্মার সম্পর্ক থাকবে ইনশাআল্লাহ। সোহরাওয়ার্দীর সমাবেশে আমি যাব, আপনারাও যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খতমে নবুয়তের জন্য, আল্লাহ রসুলের জান মান শান রক্ষার জন্য আমাদেরকে কোরবানি হওয়ার তৌফিক দান করেন।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।